ভাই, কোনো কাস্টমার বা কোনো মিস্ত্রি ভাই, ঠিক আছে, তাহলে 1 লক্ষ টাকা জরিমানা দিব।
আচ্ছা
লুজ তারও চান, এই লুজ তার আমার থেকে কিনতে পারবেন।
আচ্ছা, 1.3।
1.3 1.3 100 বছরের গ্যারান্টি, 100% তামা, 100% ফায়ার প্রুফ, মানে আগুন প্রুফ, আগুন ধরে আমি ফোনের মাধ্যমে অর্ডার করে নিতে পারবো। 1 টাকা অগ্রিম দিতে হবে না, জাস্ট আপনার বাসার ঠিকানা দিবেন, হ্যাঁ, অ্যাড্রেস দিবেন, নাম্বার দিবেন, ওই ঠিকানা মতো মাল যাবে, তারপরে টাকা দিয়ে মাল নেবেন।
আচ্ছা, মানে
2.0 এটা দাম হচ্ছে অনলি 2200 টাকা। 50% প্রচারের জন্য 50% ডিসকাউন্ট, এবং এটার রেট আছে 6200 টাকা, ওইখান থেকে ডিসকাউন্ট বাদ দিয়ে এখন বর্তমানে 3000 টাকা এটা রেট চলতেছে।
আচ্ছা
দেন এটা হচ্ছে 1.5 RE green, এই কাছে 3RM, দাম মাত্র 3800 টাকা।
আচ্ছা, গ্রিন 100% কোয়ালিটি,
100% কোয়ালিটি ভাই, কোনো রকমের কোনো ভেজাল আমার কাছে পাবেন না। আর এই ব্র্যান্ডের কেবলগুলো নিতে চান, ইপি কেবল, শুধু বলবেন ফোন দিয়েছে ভাই আমি এই ব্র্যান্ডের ইপি কেবলের এই সাইজটা নিতে চাই, 744 বলে এটাকে, ঠিক আছে, মেইন লাইনের জন্য এটা 8000 টাকা প্রাইস।
ইপি কেবল। আচ্ছা আচ্ছা আচ্ছা,
14.5 RM পাবেন হচ্ছে, এটার দাম হচ্ছে আপনার অনলি 12,500 টাকা।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তাই আমি আবার চলে আসলাম সুন্দরবন ইলেকট্রিক মার্কেটে। এখানে কিন্তু অসংখ্য পরিমাণে ইলেকট্রিক তার রয়েছে, যা আজকে আপনাদেরকে ঘুরে ফিরে দেখাবো। তো আমি আমার ভিডিও স্ক্রিনে একটা কার্ড দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু সম্পূর্ণ ইলেকট্রিক পণ্য তারগুলো পেয়ে যাবেন মাত্র 50% ডিসকাউন্ট। সকল আইটেমের তারগুলো 50% ডিসকাউন্ট পেয়ে যাবেন। কেউ যদি ডিলার নিতে চান সেক্ষেত্রেও এখান থেকে আপনারা ডিলার নিতে পারবেন। তো আমি সম্পূর্ণ তারের ডিটেলস বিষয়ে কথা বলবো। আর এসবে কিন্তু সম্পূর্ণ ইলেকট্রিক পণ্য ছাড়া কিন্তু অনেক ইলেকট্রিক আইটেমের পণ্যগুলো রয়েছে, যা আজকে আপনাদেরকে দেখাবো। পাশাপাশি আমি আপনার আজকে বিশেষ করে তার দেখাবো, যারা আসলে বাসাবাড়ির জন্য তার নিতে যাচ্ছেন বা ব্যবসা করার জন্য তার নিতে যাচ্ছেন, আজকের ভিডিওটি খুবই হেল্পফুল হবে। কারণ আজকের ভিডিওটি দেখলে আপনারা যারা ব্যবসা করবেন তাদের ধারণা কিন্তু অনেক চেঞ্জ হয়ে যাবে, কারণ ব্যবসা করার আপনাদের একটা মন মানসিকতা অন্য তৈরি হয়ে যাবে। তাই আজকে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে আপনারা ব্যবসার একটু ধারণা পেয়ে যাবেন। তো এইসবে যে আছে দায়িত্বে মোহাম্মদ সিফাত ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাই আসসালামু আলাইকুম।
আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই আজকে তো সম্পূর্ণ তারের কালেকশন দেখতে পাচ্ছি আপনাদের A to Z, আর সবসময় কিন্তু তারের কালেকশন দেখি।
জি
আজকে কি কি তারের কালেকশন দেখাবেন আমাদের?
আজকে ভাই বিশেষ করে আজকের যে ভিডিওটা সেটা হচ্ছে আপনার ইপি ব্র্যান্ডের উপরে ভিডিও, মানে ইপি ব্র্যান্ডের কেবল।
ইপি ব্র্যান্ড। আচ্ছা
একটু আপনার দর্শক ভাইদেরকে বলে দিচ্ছি, যারা কেবল কিনেন, হ্যাঁ, 100% ফায়ার প্রুফ, 100 বছরের গ্যারান্টি, এমনকি 100% তামা।
আচ্ছা, তামা। আচ্ছা
হ্যাঁ, এমনকি আমি বলে দিচ্ছি, যদি আমার এই কেবলে কোনো রকমের ভেজাল প্রমাণ করতে পারে কোনো দোকানদার ভাই, কোনো কাস্টমার বা কোনো মিস্ত্রি ভাই, ঠিক আছে, তাহলে 1 লক্ষ টাকা জরিমানা দিব, 1 লক্ষ টাকা জরিমানা।
আচ্ছা, 1 লক্ষ টাকা জরিমানা। আচ্ছা
আর দ্বিতীয় কথা হচ্ছে আমার দোকানের নামই হচ্ছে electric point, Sundarban square super market, 7 নম্বর গেটের নিচতলায়।
আচ্ছা
হ্যাঁ, 7 নম্বর গেটে এসে আমার ফোন দিলেই আমার লোক যে রিসিভ করে নিয়ে আসবে।
আচ্ছা
তো দ্বিতীয় কথা হচ্ছে ভাই, আমার এখানে যেই কেবলগুলা, হ্যাঁ, গুণগত মান, কোয়ালিটি আমার এখানে আইসা যাচাই বাছাই করে তারপরে কিনবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
অবশ্যই আপনার প্রত্যেকটা প্রোডাক্টের দাম এমনকি প্রত্যেকটা সাইজ আমি উল্লেখ করে দিব। এখানে কেউ যদি এখানে লুজ তারও চান, এই লুজ তারও আমার থেকে কিনতে পারবেন, লুজ তারও কিনতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, মানে বাসা বাড়ির জন্য কেউ যদি লুজ তার কিনতে চায়। আচ্ছা
তো আমার কাছে সকল ধরনের আইটেমের এই সুইচ সকেট থেকে শুরু করে কেবল পাবেন।
আচ্ছা আচ্ছা,
তো এখন দেখেন এখান থেকে শুরু করি। তো আমার কাছে পাবেন হচ্ছে 1.3, 1.3, 1.3, 100 বছরের গ্যারান্টি, 100% তামা, 100% ফায়ার প্রুফ, মানে আগুন প্রুফ, আগুন ধরবে না।
1.3। আচ্ছা,
এই 1.3 কেবলটার দাম হচ্ছে 1350 টাকা।
পুরো তামা।
যারা যারা দোকানদার ভাইয়ারা আছেন, ডিলার নিতে চান, এরাও নিতে পারবেন। যারা মানে বাইরে থেকে মাল কিনতে চান, দেশের বাইরে থেকে মাল কিনতে চান যে ভাই আমি ফোনের মাধ্যমে অর্ডার করে নিতে পারবো, 1 টাকা অগ্রিম দিতে হবে না, জাস্ট আপনার বাসার ঠিকানা দিবেন, হ্যাঁ অ্যাড্রেস দিবেন, নাম্বার দিবেন, ওই ঠিকানা মতো মাল যাবে, তারপরে টাকা দিয়ে মাল নেবেন।
আচ্ছা আচ্ছা, মানে এক টাকা অগ্রিম দিতে হবে না।
1 টাকা অগ্রিম দিতে হবে না। কিন্তু ভাই আপনার যদি মনে করেন মাল লাগবে তাহলে অর্ডারটা করেন, কারণ আপনার একটা মাল পাঠাইতে আমার 500 টাকা খরচ আছে, এটা তো আপনারা বুঝেন।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
তো এই বিষয়টা আপনার বুঝেই আপনি মালগুলা কিনবেন।
আচ্ছা,
তো আপনার যেমন এটা হচ্ছে 1.3, এটার দাম গেল হচ্ছে আপনার 1350 টাকা, 1350 টাকা।
1350 টাকা। আচ্ছা
তারপরে হচ্ছে আপনার এটা হচ্ছে 2.0, রেড ব্ল্যাক সব কালার আছে, হ্যাঁ 2.0, এটার দাম হচ্ছে অনলি 2200 টাকা।
আচ্ছা, মাত্র 2200 টাকা।
মাত্র 2200 টাকা বলতে এটার দাম হচ্ছে 4400 টাকা, সেখান থেকে ডিসকাউন্ট হচ্ছে 50%, আপনার দাম হচ্ছে মাত্র 2200 টাকা।
মানে আগেই ডিসকাউন্ট দিয়ে দিচ্ছেন আপনি।
50% প্রচারের জন্য 50% ডিসকাউন্ট, এমনকি কোনো রকম কোয়ালিটিতে কোনো হেরফের করা হয় নাই, একদম এ ক্লাস কোয়ালিটি।
আচ্ছা, আচ্ছা,
তারপরে হচ্ছে আপনার এই যে দেখেন 2.5, 2.5 কেবলটি পাচ্ছেন আমাদের কাছে, 100 গজ পাকা। এই যে দেখেন এই ব্র্যান্ডের কেবলগুলো পাচ্ছেন হচ্ছে আপনার এই 3200 টাকার রেট আছিল, কিন্তু তাও আবার কাস্টমারদের রিকোয়েস্টের কারণে এখন কমাই দিয়ে 3000 টাকা করে দিছি, ঠিক আছে?
200 টাকার কম।
200 টাকা করে পার, মানে এটার রেট আছে 6200 টাকা, ওইখান থেকে ডিসকাউন্ট বাদ দিয়ে এখন বর্তমানে 3000 টাকা এটা রেট চলতেছে।
আচ্ছা আচ্ছা
যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারেন।
আচ্ছা,
তারপরে পাবেন হচ্ছে আপনার আমার কাছে এই 1.5 RM, 1.5 RM 7 gauge, 7 তার, ঠিক আছে?
1.5 RM। আচ্ছা
যদি কেউ ভেজাল প্রমাণ করতে পারেন, যে যদি মনে করেন যে এটার মধ্যে কোনো ভেজাল আছে, 1 লাখ টাকা জরিমানা দেবো। এই 7 গেজের মালটা হচ্ছে আপনার অনলি 1600 টাকা, মানে 1.5 RM।
আচ্ছা, 1.5 RM।
এই পাশে একটু দেখাই দেন, এটা হচ্ছে 1.5 RE green.
আচ্ছা, গ্রিন আরই
এই গ্রিন কেবলের দাম হচ্ছে অনলি আপনার 1500 টাকা, 1500 টাকা করে কয়েল, পার কয়েল 1500 টাকা,
1500 টাকা করে। আচ্ছা, এগুলো সম্পূর্ণ তামা, 100 গজ থাকবে
সম্পূর্ণ তামা, 100 গজ পাকা, এমনকি 100 বছরের গ্যারান্টি পাবেন, কোনো রকমের কোনো ভেজাল নাই।
গ্যারান্টি সহকারে।
তারপরে পাবেন হচ্ছে আমার কাছে 3 RM, 3.0 RM, মানে একটা আপনার 5 টন এসি চালাতে যেটা লাগে বা তিনতলা বিল্ডিংয়ে লাইন দিতে যেটা লাগে সেই কেবল, দাম মাত্র 3800 টাকা, 3800 টাকা।
আচ্ছা আচ্ছা, 3800 টাকা। আচ্ছা,
কোনো কোম্পানির সাথে কম্পেয়ার করতে যাবেন না, আমারটা আসবেন দেখবেন, যদি ভালো মনে হয় তাহলে টাকাটা কিনে নেবেন। আর যারা বাইরে বৈশা মাল কিনতে চান, 1 টাকা অগ্রিম দিতে হবে না, জাস্ট আপনি যদি কেবল নিতে চান আমার ফোন দেন, আপনার নাম ঠিকানা অ্যাড্রেস দিবেন, আপনার ঠিকানা মতো মাল যাবে, লোক যে ফোন দিয়ে ওখান থেকে টাকা দিয়ে আপনার মালটা কালেক্ট করে নেবেন। জাস্ট
মানে টাকায় না, আপনার মালের কোয়ালিটি দিয়ে 100% কোয়ালিটি।
100% কোয়ালিটি ভাই, কোনো রকমের কোনো ভেজাল আমার কাছে পাবেন না, ঠিক আছে?
আচ্ছা,
তারপরে পাবেন হচ্ছে আপনার 4.5 RM, ঠিক আছে, 4.5 RM। এই ব্র্যান্ডটা একটু খেয়াল করবেন, যারা ফোন দিবেন স্ক্রিনের নাম্বারে, যারা এই ব্র্যান্ডের কেবলগুলো নিতে চান, ইপি কেবল, শুধু বলবেন ফোন দিয়ে ভাই আমি এই ব্র্যান্ডের ইপি কেবলের এই সাইজটা নিতে চাই, জাস্ট আপনি ফোন দিয়ে দাম জেনে নিতে পারেন, কোনো সমস্যা নেই।
ইপি কেবল। আচ্ছা,
এই 4.5 RM এর দাম হচ্ছে আপনার 6500 টাকা।
বুঝতে পেরেছি। আচ্ছা,
এই 4.5 RM এর দাম 6500 টাকা কেন? এটা দিয়ে একটা আপনার পাঁচতলা বিল্ডিং এর লাইন দিতে পারবেন, পাঁচতলা বিল্ডিং, জি, full main line, main line ভাই এগুলা, জি একদম এ গ্রেড কোয়ালিটির মাল এগুলো, ঠিক আছে, প্রত্যেকটা মালই আপনার হাই কোয়ালিটি।
পাঁচতলা বিল্ডিং পুরো ফুল, main line দিতে পারবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে পাবেন এই যে এখানে দেখেন মোটা তারও কিন্তু আমার এখানে আছে, এটা হচ্ছে আপনার 744 বলে এটাকে, ঠিক আছে, মেইন লাইনের জন্য।
ওরে ভাই অনেক মোটা। আচ্ছা,
এটা 7তলা 8তলা 10তলা বিল্ডিং এর যে লাইন দিতে চান, হ্যাঁ, আপনি 744 মানে 70 RM নিতে পারবেন হচ্ছে আপনার মাত্র 8000 টাকায়, অনলি 8000 টাকা প্রাইস, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, 70, 8000 টাকা। আচ্ছা,
তারপরে পাবেন হচ্ছে আমার কাছে অনেক হেভি তার ভাই এটা, ঠিক আছে, আপনি পাবেন হচ্ছে আমার কাছে 14.5 RM, 14.5 RM পাবেন হচ্ছে, এটার দাম হচ্ছে আপনার অনলি 12,500 টাকা।
ওরে ভাই এই তো অনেক বড়, 14.5 RM, 12,500 টাকা দিয়ে।
12,500 টাকায় পাবেন হচ্ছে আপনার 14.5, ঠিক আছে।
আচ্ছা
তো এই টাইপের যে যারা তার নিয়ে বিজনেস করতে চান, যে ভাই আমি তার নিয়ে বিজনেস করতে চাই, আমার সাথে যোগাযোগ করেন, হ্যাঁ, বিভিন্ন কেবল পাবেন এখানে পাবেন।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, এই যে লতা কেবলগুলো পাবেন আপনার হচ্ছে অনলি 350 টাকা, এটা পাবেন হচ্ছে 450 টাকা, 23 76 350, 40 76 450, হ্যাঁ।
350, 450। আচ্ছা
আর হলো গিয়ে আপনার এই যে 70 76 আছে, এটার মধ্যে 70 76 আছে, সেটা হচ্ছে আপনার 650 টাকা, মানে 100 টাকা ডিফারেন্স।
আচ্ছা, 100 টাকা করে।
এই অ্যাপটি তারগুলো পাবেন হচ্ছে 550 টাকা থেকে শুরু।
আচ্ছা,
এই কালারিং যে লতাগুলো আছে এগুলো হচ্ছে আপনার অনলি 190 টাকা, 190 টাকা।
190 টাকা করে। মানে তারের প্রচুর কালেকশন কিন্তু, শুধু তার আর তার।
মানে আমার শোরুমে আসবেন শুধুমাত্র তার নিতে, হ্যাঁ।
আচ্ছা,
আমার এই পাশে দেখেন, এই যে এই পাশে এফটি তার আছে, অনেক হিউজ কোয়ান্টিটি তার আছে।
ওরে ভাই,
এখানে যা দেখতেছেন সব এগুলো মেন লাইনের তার, এগুলো মেন লাইন টানার জন্য তার, ঠিক আছে।
মেন লাইনে তার। আচ্ছা,
যারা নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করে নিতে পারেন। আর আরেকটা কথা বলে দিই, যারা ঢাকার বাইরে ডিলার নিতে চাইতেছেন, হ্যাঁ, যারা ইপি ব্র্যান্ডের ডিলার নিতে যাচ্ছেন, এদেরকে একটা কথা বলি যে আপনি সরাসরি ঢাকায় আসবেন, আপনি 50,000 টাকা দিয়ে আপনি ডিলার নিতে পারেন, তাতে কোনো সমস্যা নাই।
যা, আচ্ছা আচ্ছা,
কিন্তু আপনার যদি মনে করেন যে আপনি মফস্বলে বৈশা বিক্রি করতে পারবেন, হ্যাঁ, যদি আপনি কোম্পানিকে একবার দুইবার তিনবার যদি আপনি দেখাইতে পারেন যে না এই কোম্পানির মাল আপনি বিক্রি করতেছেন, কোম্পানি থেকে 1 লক্ষ টাকার মাল আপনাকে দেওয়া হবে বিক্রি করার জন্য, তাও আবার আপনি ওখানে বিক্রি করে তারপরে টাকা দিতে পারবেন। কিন্তু এটা প্রথমবারে সম্ভব না, আপনি আসবেন, আপনার সাথে পরিচয় হবে, তারপরে আপনি আইসাই যদি বলেন ভাই 1 লাখ টাকার মাল দেন, এটা আমি না, কেউই দিবে না, এটা আপনি বুঝেন।
ওরে ভাই, আচ্ছা আচ্ছা আচ্ছা, আগে তো একটু সময় লাগবেই।
অবশ্যই আমার সাথে আপনি বিজনেস করেন, আপনার যতটুকু সুযোগ সুবিধা লাগে ইনশাল্লাহ আমার কোম্পানি আপনাকে দিবে, ঠিক আছে।
আচ্ছা,
তো যারা মাল নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করে আপনি চলে আসতে পারেন।
যেহেতু আপনাদের এখানে সম্পূর্ণ ইলেকট্রিক তার আর আপনারা নিজেরাই কোম্পানি, মানে আপনাদের তারা যে একটা ছাড় পাচ্ছে বা ডিলার নিতে পারছে, এটা কিন্তু অন্য দোকান কোথাও এই ডিলারটা পাবে না।
ভাই আমার দেখেন এই যে এখানে পাওয়ার কেবলের ছবি দেওয়া আছে, মানে সব আইটেমের কেবল।
বিশাল মোটা মোটা।
আমার দোকানের নামটা একটু খেয়াল করে দেখেন, ইলেকট্রিক পয়েন্ট, ঠিক আছে।
হ্যাঁ, ইলেকট্রিক পয়েন্ট।
এই যে আমার তারের লোগোই দেওয়া আছে এখানে, ঠিক আছে।
আচ্ছা, EP cable।
Sundarban square super market, হ্যাঁ, 54/1 নম্বর হচ্ছে আমার দোকান।
আচ্ছা,
হ্যাঁ, এই যে 7 নং গেটের নিচতলা, ঠিক আছে। একটু খেয়াল করে দেখেন, যারা মাল নিতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া আমার সাথে যোগাযোগ করে আপনারা আসতে পারেন।
বুঝতে পেরেছি। আচ্ছা,
আজকের ভিডিওটা এই পর্যন্ত রইল। অবশ্যই
যদি কেউ, আচ্ছা ভাই সুদ ভাই, যদি কেউ বাসা বাড়ির জন্য কিছু গ্যাং সুইচ বা এটা সেটা নিতে চায়,
বাসা বাড়ি যারা বাসা, এই দেখেন আমি বলে দিই, যারা এই যে আমার থেকে খুচরা তারাও কিন্তু বাসা বাড়ির ভাইরা নিচে, আমি তো বলে দিলাম প্রবাসী ভাইরা যারা বিদেশ থেকে টাকা পয়সা কামাইতে কষ্ট হইতাছে, আপনারা একটা বাসা বাড়ি করছেন অনেক কষ্ট করে, ঠিক আছে।
আচ্ছা
তো এদের জন্য আমি একটা কথা বলে দিই, আমার কেবলগুলো নিয়ে ইউজ করেন, 100 বছরের গ্যারান্টি পাবেন।
100 বছরের গ্যারান্টি পাবেন।
জি
আচ্ছা, কেউ যদি বাসা বাড়ির জন্য গ্যাং সুইচ নিতে চায় সেক্ষেত্রে কি নেওয়া সম্ভব আছে কিনা?
আছে।
আচ্ছা
এই ইপি কেবলের পাশাপাশি যত ধরনের গ্যাং সুইচ আপনাদের প্রয়োজন সবগুলো আমার থেকে নিতে পারবেন 50% ডিসকাউন্টে।
আচ্ছা
দু একটা স্যাম্পল একটু দেখাই দেন।
আচ্ছা
এখানে বিভিন্ন ব্র্যান্ডের এই গ্যাং সুইচগুলো আমার কাছে পাবেন, পাবেন হোল্ডার, ঠিক আছে, হেক্সাগন হোল্ডার পাবেন, এখন অনেক হাই কোয়ালিটি মানের প্রোডাক্টগুলো পাবেন, সাথে সার্কিট ব্রেকার পাবেন 50% গ্যাং সুইচ।
আচ্ছা, এই গ্যাং সুইচগুলো কত পার্সেন্ট দিচ্ছেন? 50%।
জি, এই যে সার্কিট ব্রেকার পাবেন সব ব্র্যান্ডের, হ্যাঁ, এই সুপার স্টারের সার্কিট ব্রেকার পাবেন।
আচ্ছা, মানে যারা বাসা বাড়ির জন্য নিতে চাচ্ছে তারাও এইগুলো নিতে পারবে আর কি।
অবশ্যই যারা বাসা বাড়ি ব্যবসা বাণিজ্য যে কোনো কাজের জন্য আপনারা নিতে চান আমার সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন।
আচ্ছা,
আর বিশেষ করে আমি তো বলেই দিছি বারবার যে আমার হচ্ছে ইপি ব্র্যান্ড, হ্যাঁ, কেবলটা হচ্ছে ইপি ব্র্যান্ড, হ্যাঁ, এই ব্র্যান্ডের তার নেবেন আপনি 50% ডিসকাউন্ট পাবেন।
ইপি কেবল। আচ্ছা
যদি না দেই আপনি আইসা বলে যান যে ভাই 50, ডিলারও পাবেন, হ্যাঁ
আচ্ছা, কেউ যদি ডিলার নিতে চায় সেক্ষেত্রে নিতে পারবে। আর কেউ যদি এই গ্যাং সুইচগুলো নিতে চান সেক্ষেত্রেও 50% আপনারা ডিসকাউন্ট দিবেন, 50% যে কোনো ব্র্যান্ড।
জি, যে কোনো ব্র্যান্ডে 50%।
আচ্ছা, পাশাপাশি ইলেকট্রিক পণ্য কিন্তু আপনারা এখানে gang switch, socket holder, tester সবগুলো কিন্তু A to Z পেয়ে যাবেন। তো অবশ্যই আসলে এই দোকানে কিন্তু আপনারা সর্বপ্রথম কিন্তু মূল আকর্ষণ হলো তার ইপি কেবল, ওনাদের নিজস্ব ব্র্যান্ড, নিজস্ব প্রোডাক্ট, ওনা আপনারা চাইলে ডিলারও নিতে পারবেন। আর বাসাবাড়ির জন্য চাইলে লুজ তারও কিন্তু আছে, তারও নিতে পারবেন। পাশাপাশি কিন্তু লাইট আছে, যে বাসাবাড়ির জন্য যদি কেউ লাইট নিতে চান ট্রান্সট্র্যাকের বা বিভিন্ন ব্র্যান্ডের সকল আইটেম লাইটগুলো পাবেন। কেউ যদি আইপিএসের তারগুলো নিতে চান সেক্ষেত্রেও কিন্তু সম্পূর্ণ তারগুলো কিন্তু A to Z পেয়ে যাবেন, এবং কি সম্পূর্ণ ব্র্যান্ডগুলো যত ব্র্যান্ড আছে ওনাদের কাছে পেয়ে যাবেন। তাই সিফাত ভাই, আজকের জন্য বিদায় নিতে চাচ্ছি, নেক্সট অ্যাক্টিভিটিতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।